রহিম। সম্মানিত উপস্থিতি, মুরব্বী একরাম, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার যুবক ভাইয়েরা এবং মুসাপুরের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল মুসাপুরবাসী, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন যে আপনারা এই গরমের মাঝে কষ্ট করে আমাদের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন অনুষ্ঠানে এসেছেন এবং আমাকে আপনারা মন থেকে সমর্থন দিয়ে এখানে আপনারা উপস্থিত হয়েছেন।
এনে দাঁড়াও।
আপনারা সবাই অবগত যে আগামী সাতাইশে জুলাই আমাদের এখানে উপনির্বাচনে আমি মোহাম্মদ মাহমুদুল হাসান শুভ মোটরসাইকেল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করতেছি এবং আপনাদের সকলের সমর্থন, দোয়া, ভালোবাসা এবং ভোট প্রত্যাশী। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনার পরিবারের সবাইকে বলবেন, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে বলবেন যেন বিগত গত পনেরো বছর মাকসুদ চেয়ারম্যান সাহেবকে, এখন উনি আমাদের বন্দর উপজেলা চেয়ারম্যান, ওনাকে যেভাবে আপনারা মুছাপুর ইউনিয়নে তিন তিনবার নির্বাচিত করেছেন, সেই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রেখে আমাকেও যেন একটিবার সুযোগ দেওয়া হয় এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য। আমি বলবো যে আপনারা ভোট আমাকে না, আপনারা মনে করবেন, হিসাব করবেন যে ভোট আপনারা মাকসুদ সাহেবকে দিচ্ছেন। আমি উন্নয়ন করা আর মাকসুদ সাহেব উন্নয়ন করা এক কথাই। আর ভোট মাকসুদ সাহেবকে দিচ্ছেন এবং আমাকে এই সুযোগ দিবেন যেন আমি আপনাদের উন্নয়নের পাশে অংশীদার হয়ে থাকতে পারি। আমি আরো একটি কথা বলতে চাই যে অনেক অনেকে মানে আমাকে প্রশ্নবিদ্ধ করতেছে যে বা অনেকের এটা নিয়ে সরগম চলতেছে যে আমাদের বয়স কম বেশিতে কি কিছু হয় না। দায়িত্ববান লোকের বয়স কম বেশি মানুষ দেখে না, দায়িত্ববান লোক হিসেবে মানুষ গণনা করে। আপনারা দেখবেন যে সাকিব আল হাসান, মাশরাফি, তাদেরও বয়স কম ছিল, কিন্তু তারা কি এমপি হয়েছে না? তারা কি তাদের দায়িত্ব পালন করতেছে না? মাশরাফি দ্বিতীয়বারের মতো এমপি হয়েছে, তো তারা দায়িত্ব পালন করতে পারলে আমরা কেন পারবো না? আমরাও অবশ্যই পারবো ইনশাল্লাহ।
ভুয়া কথা, এটি ভুয়া কথা।
আমরা আমাদের মুরব্বীদের দোয়া, স্নেহ, আশীর্বাদ নিয়ে এবং আমার যুবক ভাইদেরকে সাথে নিয়ে হাতে হাত মিলিয়ে আমরা মুছাপুর ইউনিয়নকে একটি শক্তিশালী ইউনিয়ন হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে আছেন তো? ষড়যন্ত্রকারীদের মুখে শোনা যায় যে মাকসুদ পরিবার পনেরো বছর ধরে আছে, এই একটি সুযোগ তাদেরকে এখান থেকে হটাও। কেন হটাতে চান আপনারা? আবার মুসাপুরকে গ্রাস করতে চান? মুসাপুরের মানুষ তা হতে দিবে না ইনশাআল্লাহ।
আপনারা ভুয়া কথা মুছাপুরের মানুষের কাছে পৌঁছাবেন না। আপনারা যদি ভোট দাবি করেন, ভোট দাবি করেন, কিন্তু এইসব করে মানুষের ভোট এবং মানুষের মন জয় করতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, ভোটের মাঠে নেমেছেন, ভোটের মাঠে ভোট চাইবেন, এইসব বলবেন না। যাই হোক, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলের ভালোবাসা, দোয়া, সমর্থন এবং ভোট চেয়ে আবারও এবং বিপুল ভোটে আমাকে জয়ী করবেন সেই প্রত্যাশা রেখে এবং উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকবে সেই আঙ্গিকে, সেই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সাথে ইনশাল্লাহ সাতাইশে জুলাই ইনশাল্লাহ জয়ী বেশে দেখা হবে এবং বিপুল পরিমাণ ভোটে আমরা ইনশাল্লাহ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ সকলকে নেক হায়াত দারাজ করুক। এবং এই কয়েকদিনে, বিগত দুই দিনে আজকে আলমচাঁদ সাহেব, আলমচাঁদ ভাইয়ের বাবা মারা গেছে, আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমাদের এই শাসনের বাগের মনির কাকা ছিল, উনিও মারা গেছেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করুক। সকলেই তার জন্য দোয়া করবেন, তাদেরকে আল্লাহ যেন ক্ষমা করে দেন। ইনশাল্লাহ সাতাইশ তারিখে ইনশাল্লাহ দেখা হবে ভোটের মাঠে মোটরসাইকেল নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে সুস্বাস্থ্য দান করুক।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।